প্রিয় বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, মন্তব্য কখনো গন্তব্য বদলাতে পারে না। তাই বলতেছি, আপনারা যারা ফেসবুকে কাজ করতেছেন, আপনাদের বাড়ির লোক বা কি আপনাদের প্রতিবেশী বা কি আপনাদের আত্মীয় স্বজন আপনাদেরকে আজে বাজে কথা বলতেছে, তাদেরকে বলতে দেন, সমস্যা নাই। যখন একদিন আপনার পরিশ্রম, একদিন আপনার ধৈর্য কাজে কাজে লাগবে, যেদিন আপনি সফল হবেন, ওই দিনেই আপনি কিন্তু সার্থক হবেন। তখনই কিন্তু আপনার আত্মীয় স্বজনদেরকে আপনি ব্যাক করতে পারবেন কথাগুলো। একটা কথা মনে রাখবেন, আপনি কিন্তু কখনোই অন্যের মতো হতে পারবেন না, আপনি কিন্তু অন্যের থেকে আলাদাই থাকবেন। একটা মানুষ কখনোই হাজারটা মানুষের ভালোবাসা অর্জন করতে পারে না। একটা মানুষ কখনোই অন্যের মতো হতে পারে না। আমি যেমন, আমি এমনই থাকবো, আমি কখনোই আপনার মতো হতে পারবো না। এটার মাঝেই আপনার সাথে আমার সাথেই ব্যবধান। আর মনে রাখবেন, যারা নিন্দা করে তারা কখনোই ভালো কিছু করতে পারবে না। নিন্দুকেরা নিন্দা করেই যাবে, তারা কখনোই ভালো কিছু করতে পারবে না। যাদের নিয়ে নিন্দা করে তারাই একদিন সফল হবে। আপনাকে নিয়ে যেদিন মানুষ সমালোচনা করবে, বুঝতে পারবেন যে আপনার সফলতা খুবই নিকটে, বুঝতে পারছেন?